রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
ঢালিউড সুপারস্টার Shakib Khan কে দুই হাজার উনিশ সালে নতুন করে দেখার আগ্রহ প্রবল তার দর্শক ভক্তদের। এই আগ্রহের অনেকটা বড় অংশ জুড়ে রয়েছে তরুণ নির্মাতা শামীম আহমেদ রনি পরিচালিত সুপারস্টার Shakib Khan অভিনীত সিনেমা Shahenshah. আগামী বাইশে মার্চ মুক্তি পাওয়ার কথা ছিল সিনেমাটির। একই সাথে অনেকদিন ধরেই সিনেমাটি রয়েছে আলোচনায়, তাই সিনেমাটি দেখার জন্য মুখিয়ে আছেন দর্শকরা। তবে বাইশে মার্চ মুক্তির সিদ্ধান্ত থেকে সরে এসেছে শাহেনশাহর প্রযোজক সেলিম খান। তিনি জানিয়েছেন, বড় কোনো উৎসবকে কেন্দ্র করে মুক্তি দেওয়া হবে ছবিটি। আর এমন সিদ্ধান্তে শাকিব ভক্তদের মন অনেক খারাপ হয়ে যায়। সেই মন খারাপে কিছুটা সান্ত্বনা জানিয়েছেন নির্মাতা রনি। প্রকাশ করেছেন সিনেমাটির আরেকটি পোস্টার। এই পোস্টারটিতেও দেখা দিয়েছেন কেবল Shakib Khan. প্রথম পোস্টারটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেলেও দ্বিতীয় পোস্টারটি বেশ পছন্দ করেছেন সবাই। এই পোস্টারটিতে মারদাঙ্গা অ্যাকশন লুকে তাকিয়ে আছেন কিং খান। একেবারেই শাহেনশাহর মতো লুক নিয়ে হাজির হয়েছেন তিনি। অসাধারণ এই পোস্টার পেয়ে ব্যাপক খুশি শাকিব ভক্তরা। তবে ছবিটি মুক্তির অপেক্ষায় থাকতে হবে বেশ লম্বা সময়। এর আগে টিজার মুক্তির পাশাপাশি ছবিটির প্রথম গান রসিক আমার মুক্তি পায়, যা দর্শকদের কাছে ব্যাপক প্রশংসিত হয় এবং ইঙ্গিত দেয় Shahenshah হতে যাচ্ছে এই বছরের প্রথম হাই ভোল্টেজ ছবি। এতে শাকিব ফারিয়া এবং রোদেলা ছাড়া আরও অভিনয় করেছেন অমিত হাসান, উজ্জ্বল, মিশা সওদাগর, আহমেদ শরীফ এবং ডন প্রমুখ। বন্ধুরা, ঢালিউড সুপারস্টার Shakib Khan এর Shahenshah ছবির এই মারদাঙ্গা অ্যাকশন লুকটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।